দেশটি প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য এবং বিশ্ববিখ্যাত খাবারের জন্য বিখ্যাত। আল্পস পর্বতমালা সুইজারল্যান্ডের 60% জুড়ে রয়েছে। এখানে সুন্দর পাহাড়, গ্রাম, নদী এবং চারণভূমি রয়েছে। এই দেশে অনেক সুন্দর জায়গা আছে, যেমন Zurich, Geneva, Bern, Lake Lugano, Swiss National Park এবং রাইন জলপ্রপাত। লুগানো লেক একটি খুব সুন্দর নদী, যেখানে পর্যটকরা পালতোলা সাঁতার কাটা এবং প্যাডেল বোট উপভোগ করতে আসেন। রাইন জলপ্রপাত ইউরোপের সবচেয়ে শক্তিশালী জলপ্রপাতগুলির মধ্যে একটি। নমস্কার বন্ধুরা, স্বাগত অজানা দেশে। তবে আজকের দেশটি মোটেও অজানা নয় কারো কাছে, কারণ সকল ভ্রমণ প্রেমীদের কাছে এই দেশটি স্বয়ং স্বর্গরূপে পৃথিবীতে অবস্থান করছে এবং যখনই সৌন্দর্যর কথা ওঠে তো পৃথিবীর সমস্ত লোকের মুখেই এই দেশটির নাম আসে। বন্ধুরা, দেশের নামটি হলো সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের রাজধানী হলো বার্ন এবং বৃহত্তম শহর হলো জুরিখ। এই সুইজারল্যান্ড দেশটি মধ্য ইউরোপে অবস্থিত। সুইজারল্যান্ডের ভাষা জার্মান, ফরাসি, ইতালি ইত্যাদি। সুইজারল্যান্ডের মুদ্রাকে বলা হয় সুইস ফ্রা এবং এই দেশের জনসংখ্যা প্রায় 8.8 মিলিয়ন। বন্ধুরা, সুইজারল্যান্ডের সরকার ব্যবস্থা ফেডারেল পার্লামেন্টারি রিপাবলিক এবং অর্থনীতির যদি কথা বলা হয়, সুইজারল্যান্ড ব্যাংকিং, আর্থিক সেবা এবং পর্যটনে বিখ্যাত। বন্ধুরা, আপনারা কি জানেন সুইজারল্যান্ডের চকলেট এবং ঘড়ির জন্য বিশ্ববিখ্যাত? অর্থাৎ সুইজারল্যান্ডের লোকেরা সবথেকে বেশি চকলেট খেতে ভালোবাসেন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ভৌগোলিক কিছু তথ্য। আল্পস পর্বতমালার জন্য সুইজারল্যান্ড পরিচিত। এখানে অসংখ্য নদী এবং পর্বত রয়েছে। বন্ধুরা, সুইজারল্যান্ডের জাতীয় পতাকা বর্গাকার লাল ব্যাকগ্রাউন্ডের সাথে সাদা ক্রস চিহ্ন রয়েছে। এটি একটি নিরপেক্ষ দেশ হিসাবে পরিচিত, অর্থাৎ সুইজারল্যান্ড যুদ্ধের সময় নিরপেক্ষতা বজায় রাখে। বিশ্বের অন্যতম সুন্দর দেশ সুইজারল্যান্ড। এটি তার প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে সারা বিশ্বের মানুষকে আকৃষ্ট করে। এই দেশটি আল্পস পর্বত দ্বারা বেষ্টিত। এটি পর্যটনের দৃষ্টিকোণ থেকে খুবই ভালো, সে কারণে সারা বিশ্বে পর্যটকরা এখানে বেড়াতে আসেন। বন্ধুরা, সুইজারল্যান্ড প্রকৃতি প্রেমীদের ট্রেকিং উৎসাহী এবং ক্যাম্পিংয়ের মতো কার্যকলাপে আগ্রহীদের জন্য একটি দুর্দান্ত জায়গা। এখানকার মানুষ মনে করেন এটি একটি স্বর্গ, অর্থাৎ এই কারণে সুইজারল্যান্ডকে অর্থের স্বর্গ বলা হয়। চলচ্চিত্র জগতে এই দেশটি বেশ জনপ্রিয়। প্রকৃতপক্ষে এই জায়গাটির সৌন্দর্য এমন যে এখানে বলিউডের অনেক চলচ্চিত্রের শুটিং হয়েছে।
এবং এখনও চলছে। আপনিও যদি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান এবং পৃথিবীতে স্বর্গের অভিজ্ঞতা পেতে চান, তবে আপনাকে একবার সুইজারল্যান্ডে আসতেই হবে। আপনি জেনে অবাক হবেন যে বন্ধুরা, সুইজারল্যান্ডের 1500 থেকে বেশি নদী রয়েছে এবং 16 কিলোমিটারের বেশি দূরে এই নদীগুলির অবস্থান নয়, অর্থাৎ একে অপরের থেকে 16 কিলোমিটারের মধ্যেই এই নদীগুলি অবস্থিত করে। আপনি হয়তো জানেনও যে এই সুইজারল্যান্ডের লোকেরা বিশ্বের সবথেকে বেশি চকলেট খায়। সুইজারল্যান্ডের বাসেল শহরটি দেখার জন্য খুবই আকর্ষণীয়। রাইন নদীর তীরে অবস্থিত এই শহরটি প্রকৃতিপ্রেমী পর্যটকদের জন্য একটি সুন্দর জায়গা। এখানে দূর দূরান্ত থেকে প্রকৃতির অপূর্ব দৃশ্য দেখতে পাওয়া যায়। বন্ধুরা, সুইজারল্যান্ডের দক্ষিণে ইতালি সীমান্ত অবস্থিত এবং শহরটি লুগানো লেকের কারণে সারা বিশ্বে বিখ্যাত। এখানে সবথেকে বিশেষ জিনিস হলো এটি সুইজারল্যান্ডের অন্যান্য শহরের তুলনায় ঠান্ডা থাকে। আপনি যদি এই শহরের সৌন্দর্য দেখেন তবে আপনি অবশ্যই বলবেন যে এটি প্রাকৃতিক কোলে অবস্থিত একটি দুর্দান্ত জায়গা। রাইন জলপ্রপাত 23 মিটার উচ্চ এবং 150 মিটার চওড়া, ইউরোপের বৃহত্তম এবং সর্বাধিক জলসমৃদ্ধ জলপ্রপাতগুলির মধ্যে একটি জলপ্রপাত। এটি সুইজারল্যান্ডের একটি খুব সুন্দর জায়গা, যেখান থেকে আপনি বরফের পাহাড়ের আশ্চর্যজনক দৃশ্য দেখতে পারবেন। বন্ধুরা, অনেকে সুইজারল্যান্ডকে পৃথিবীর অন্যতম সুন্দর দেশ বলে মনে করেন। এটি একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে অআশ্চর্য প্রাকৃতিক ল্যান্ডস্কেপকে একত্রিত করে। সুইস পল্লী এবং ঘূর্ণায়মান পাহাড়, মনোরম গ্রাম এবং শান্ত নদীগুলি বিশেষভাবে মনোমুগ্ধকর। সুইজারল্যান্ডের বেশিরভাগ পরিবারই একটি পোষা প্রাণী, একটি বিড়াল বা একটি কুকুর বাড়িতে রাখেন। বন্ধুরা, সুইজারল্যান্ডের একটি নেগেটিভ দিক হলো দ্রব্যের প্রাপ্যতা না থাকা। কোনো গুরুত্বপূর্ণ বা প্রিয় জিনিসের প্রয়োজন হলে তা পেতে অসুবিধা হতে পারে। বন্ধুরা, ভারতীয় কোম্পানিগুলির উপর করের বোঝা ভারত, কলম্বিয়া এবং লিথুয়ানিয়ার সাথে কর চুক্তি স্বাক্ষর করেছিল। এই দেশগুলি OECD যোগদানের পর সুইজারল্যান্ড ভারত সুইজারল্যান্ডের কর চুক্তিতে লভ্যাংশের জন্য 5% হার প্রয়োগ করে। সুইজারল্যান্ড এখন থেকে জানুয়ারি 2025 পর্যন্ত সুইজারল্যান্ড সেখানে ভারতীয় কোম্পানিগুলির অর্জিত লভ্যাংশের ওপর 10% কর আরোপ করবে, এমনটাই জানা যাচ্ছে। বন্ধুরা, সুইজারল্যান্ড বিশ্বের বসবাসের সেরা জায়গাগুলির মধ্যে একটি হিসাব বিবেচিত হয়। এখানকার সরকার প্রাকৃতিক সৌন্দর্যের যত্ন নেয়। এখানকার শহরগুলোতে পূর্ণ সুবিধাসহ পর্যটন কেন্দ্র রয়েছে।
সুইজারল্যান্ডে মাদক সেবন করা বা রাখা অবৈধ এবং এর জন্য কঠোর শাস্তি রয়েছে। বন্ধুরা, যদি একজন বিদেশি নাগরিক অপরাধের জন্য দোষী সাব্যস্ত হন তাহলে তাকে সুইজারল্যান্ড থেকে বহিষ্কার করা হতে পারে এবং দীর্ঘ সময়ের জন্য ফিরে আসতে পারবেন না সে। সুইজারল্যান্ডে রাত 10টার পর টয়লেট ফ্লাশ করা কঠোরভাবে নিষিদ্ধ। গভীর রাতে টয়লেট ফ্লাশ করার শব্দকে শব্দদূষণ হিসেবে বিবেচনা করেছেন সুইস সরকার। সুইজারল্যান্ডে বোরখা এবং মুখ ঢাকা নিষিদ্ধ করা হয়েছে। এই নিষেধাজ্ঞা 1 জানুয়ারি 2025 থেকে কার্যকর হবে। সরকার বলেছে এর উদ্দেশ্য হল জননিরাপত্তা এবং সামাজিক ঐক্য বৃদ্ধি করা। বন্ধুরা, এই ছিল পৃথিবীর ভূস্বর্গ সুইজারল্যান্ড দেশটির সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং সুইজারল্যান্ড দেশটির সৌন্দর্যের বিবরণ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।